আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেরো কেজি ওজনের কাতলা মাছ এদেশে কিভাবে পাওয়া যায়। জাস্ট দেখেন একবার, এই যে এত বড় একটা চাকা করে এইখানে সেল করে। এইটা আসলে এইভাবেই বড় বড় পিস করে এখানে দিয়ে বিক্রি করে। অ্যাকচুয়ালি চোদ্দো কেজি ওজনের মাছটাই আমরা কিনেছি, জাস্ট এটা একটা চাকা মাত্র, I mean একটা পিস মাত্র। তো এটার মধ্যে গাদার অংশ বা পেটির অংশ দুইটাই আছে, বাট এত বড় মাছকে তো আর গাদা করে রাখা যায় না, অনেক বড় একটা মাছ, সো এটাকে পিস পিস করতে হবে। আর যেহেতু অনেক বড় একটা একটা পিস, সো এটাকে কাটা আমার একার পক্ষে কখনোই পসিবল না। আর সব সময় যে আমাকে হেল্প করে সেটা হচ্ছে আপনাদের ভাইয়া, সে আজকেও আমাকে হেল্প করবে কাটাকুটি করতে। এমনিতেও আমি Bangladesh এ থাকতেও মাছ মাংস একদমই কাটতে পারতাম না, সে কেটে নিয়ে আসতো। তো সে এগুলো নিয়ে কখনোই কোনো অবজেকশন করে না, কারণ এক একজন এক একটা কাজ নাই করতে পারতে পারে, তাই না? এই যে এই ছোটো ছোটো জিনিসগুলোকে বুঝে পার্টনারের সাথে চললেই কিন্তু আমাদের মনে হয় ঝগড়াঝাটি রাগারাগি কম হয়। তো যাই হোক, এই মাছটাকে কিন্তু আমরাও উত্তরবঙ্গে মাথা মোটা মাছ বলেও ডেকে থাকি। আপনারা কি বলে ডেকে থাকেন সেটা কিন্তু বলতে ভুলেন না। কাতল মাছ তো বলি, বাট এই মাছটার মাথাটা তার দেহের চেয়ে অনেক বড়, যার কারণে এই মাছটাকে উত্তরবঙ্গে মাথা মোটা মাছও বলে। তো যাই হোক, এত বড় মাছটাকে একটু কিন্তু বেশিক্ষণ মাখিয়ে রাখতে হবে। আর মাখিয়ে রাখার জন্য আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করলাম, তারপরে হলুদ, তারপরে মরিচ আর একটুখানি সয়া সস ব্যবহার করে নিব। সয়া সস ব্যবহার করলে মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না, আমি এর আগেও কিন্তু বলেছি। আর এত বড় মাছে কিন্তু একটা গন্ধ থাকবেই, স্বাভাবিক। তো তার হাত মাখানো ছিলই, তাই সে বলল যে দাও আমি তোমাকে মাখিয়ে দিই অনেক সুন্দর করে করে, নয়তো তুমি গ্লাভস পরে মাখাবে, আমার মনে হয় খুব একটা ভালোভাবে মশলা ঢুকবে না। তো যাই হোক, সে সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছিল। পৃথিবীতে যত বড় বড় শেফ আছে তার কিন্তু এক তৃতীয়াংশই ছেলে। আর আমার মনে হয় ছেলেদের হাতের রান্নাগুলো অনেক ভালো হয়, যদিও এখনও এটা আমাদের Bangladesh এ মেনে নিতে পারেনি যে পুরুষ মানুষেরা রান্না করবে। তো যাই হোক, আমি এখন আমার সুন্দর এই কিউট পেঁয়াজ আর আলুর স্টোরেজ বক্স থেকে পেঁয়াজ আর আলু বের করে নিলাম। এটা পেয়ে যাবেন focus art and craft এ। তারপরে আমি পেঁয়াজটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব এবং খুবই চিকন চিকন করে কাটবো, কারণ বেশি বড় বড় করে কাট দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না। আজকে আমি মাছটা রান্না করব বেগুন, আলু এবং টমেটো দিয়ে। কত মজার একটা রান্না, তাই না? আমার মা যখন এই রান্নাটা করতো অনেক টেস্ট হতো। আর এই রান্নাটা আমি যেভাবে রান্না করব সেটা শিখেছি আমার দাদির কাছ থেকে। আপনারা যারা আমার ভিডিও অলরেডি দেখেন তারা জানেন যে আমি আমার রান্না আমার দাদির কাছ থেকে শিখেছি। আমার দাদি অনেক সুন্দর করে রান্না করতো, খেলেই যেন প্রাণটা ভরে যেত।
আলুগুলোকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবার বেগুনটাকেও সুন্দর করে কেটে নিব। আমার দাদি কি বলতো জানেন? আমার দাদি বলতো সবজি কাটার মধ্যেও নাকি একটা সৌন্দর্য আছে। মাছ বা মাংসের সাইজ অনুযায়ী বা সাইজ দেখে সবজিকে সেই সাইজে কেটে নিতে হয়। আমার ছোটোবেলায় এই জিনিসটা মাথায় ঢুকতো না যে মাছ বা মাংসের সাইজের সাথে সবজির সাইজটা কেন মিলতে হবে, গেলে তো সব পেটের মধ্যেই যাবে বলেন। বাট আমার দাদি বলতো যে যখন মানুষকে সামনে পরিবেশন করবে তখন যাতে দেখতে ভালো লাগে তার কারণেই মাছ বা মাংসের সাইজের কথা মাথায় রেখে সবজির সাইজ করে নিয়ে কাটতে হয়। কত একটা মজার ব্যাপার, তাই না? আপনারা জানতেন বলেন? তো এরপরে আমি ফ্রাই প্যান দিয়ে নিচ্ছি এবং ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে নিব এবং এই তেলটা অনেক বেশি দিব না, কারণ আমি সবাইকেই কম বেশি বলি যে তেল একটু কম খেতে। যদিও আমি একটু লবণ বেশি খাই, তারপরেও আমার আস্তে আস্তে লবণটা কম খাওয়া উচিত। আমি কিন্তু একটু লবণটা বেশি খাই। আপনারা সবজি বা রান্না করলে কোন জিনিসটা বেশি খান, ঝাল, লবণ না অন্য কিছু? আমি কিন্তু ঝালটার চেয়ে লবণটা একটু বেশি খাই। ঝাল আমার অনেক ফেভারিট, বাট ঝালের চেয়ে লবণটা একটু বেশি খাই। তো আপনারাও কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন আপনারা রান্না করলে কোনটা বেশি খান, ঝাল না লবণ। এখন মাছগুলোকে আস্তে আস্তে করে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব এবং এই মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেবেন, কারণ কড়া করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর যেহেতু অনেকক্ষণ আমি এটাকে মাখিয়ে রেখেছি, এটার একদম ভিতর অবধি মশলাগুলো চলে গিয়েছে, কারণ যেহেতু বড় মাছ সো মশলাগুলো যেতেও কিন্তু একটু সময় নেয়। তো আমি মাছগুলোকে দিয়ে এটাকে সুন্দর করে দেখতে পাচ্ছেন কড়া কড়া করে ভেজে নিয়েছি। ভেজে এটাকে সুন্দর করে আমি তুলে নিব একটা সার্ভিং প্লেটে। টংগুলো দিয়ে যদি মাছ ভাজার সময় ইউজ করেন তাহলে আমার মনে হয় মাছগুলো একদমই ভেঙে যায় না, ভাঙার সম্ভাবনা খুবই কমে যায়। যেহেতু স্প্যাচুলা বা অন্য কিছু দিয়ে যদি মাছ ভাজার সময় ইউজ করেন, আমার কাছে মনে হয় মাছ ভাজতে গেলেই শুধু ভেঙে যায়। এখন আমার কাছে মনে হয় যে এই টংগুলো দিয়ে মাছ ভাজার সময় ব্যবহার করলে মাছ ভাঙেও কম, আর এটা শেপটাও অনেক সুন্দর থাকে। তারপরে আমি কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটাকে বসিয়ে দিয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। ওই যে বললাম তেল আমি কম ইউজ করব, এই তার কারণ যে মাছের কিন্তু একটা নিজস্ব তেল থাকে, সেই তেলেই কিন্তু মাছ ভাজা যায়, ওই যে মাছের তেলে মাছ ভাজা আর কি। তো যাই হোক, পেঁয়াজটাকে দিয়েই আমি একটু লবণ দিয়ে নিলাম, কারণ আমার দাদি বলতো পেঁয়াজটা ভাজার সময় যদি লবণটা দেওয়া হয় পেঁয়াজ নাকি তাড়াতাড়ি নরম হয়ে যায়। জানি না থিওরিটা সঠিক না ভুল, তবে দাদি দাদি শিখিয়েছিল, এখন পর্যন্ত সেই কাজই করে যাচ্ছি।
তারপরে আদা বাটা দিয়ে নিলাম, আবার একটু লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার সময় কিন্তু মাথায় রাখবেন মাছেও কিন্তু লবণ আছে, এটা ভুলে গেলে চলবে না। তারপরে একটু জিরা গুঁড়া দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি। আমার দাদি বা মা দুইজনেই সেম কথাই বলতো যে মাছ রান্নায় নাকি ধনিয়া গুঁড়া ইউজ করতে হয় না। একটা আপু আমাকে জিজ্ঞাসা করেছিল, আপু কেন ধনিয়া গুঁড়া ইউজ করতে হয় না? ধনিয়া গুঁড়া নাকি যে মাছ যে রান্নাগুলো সেগুলো সবসময় একটু পাতলা ঝোল হলে নাকি খেতে ভালো লাগে, আর ধনিয়া গুঁড়া যত মশলা দিবেন তত ঝোলটা ঘন হতে থাকবে, এবং সাধারণত জিরা গুঁড়াই নাকি মাছের জন্য একদম পারফেক্ট, এটার জন্য ধনিয়া গুঁড়া লাগে না। ধনিয়া গুঁড়া শুধু একমাত্র মাংসর মধ্যে দিলে সেটা সবচেয়ে ভালো হয়। তো মশলাটা কষে আসার পরে আমি টমেটো, বেগুন এগুলো সব সবজিগুলো দিয়ে এটা কষাতে দিয়েছি, এবং কষানো হয়ে যাওয়ার পরে আমি এটার মধ্যে মাছ দিয়ে হালকা একটু পানি দিয়ে এখন ঝোলে বসিয়ে দিব। ওই যে লবণটা বলেছিলাম না দেখে দিতে, এই যে এখন মাছে যদি লবণটা তখনই যদি বেশি দিয়ে ফেলেন তাহলে মাছে যে লবণটা ছিল এটা এখন ঝোলের সাথে মিশে গিয়ে অনেক বেশি হয়ে যাবে, তার কারণেই আমি লবণটা কম দিতে বলেছিলাম, পরে লাগলে আবার দিয়ে নেওয়া যাবে। তো এই যে দেখেন একদম টকবক টকবক করে ঝোলগুলো ফুটে উঠেছে। এখন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ একটুখানি মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিব এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে নিব। এই ভাজা জিরা গুঁড়াটা আমার মা আমার জন্য Bangladesh থেকে ভেজে গুঁড়ো করে পাঠিয়েছে। মাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসা। তাই আমি সবাইকেই বলবো যে যেখানে আছেন যেভাবে আছেন মায়ের কাছে থাকার চেষ্টা করেন এবং মাকে সবসময় ভালোবাসা জানাতে কেউ ভুলবেন না। মা দিবসে সবাইকে শুভেচ্ছা, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।